পড়াশোনা থেকে বাঁচার নিনজা টেকনিক।
Good morning. আজ তোরা সব পড়া করে এসছিস তো? কিরে বান্টি, পড়া করে এসছিস তো?
পড়া
পড়ার কথা শুনে মনে হয় যেন আকাশ থেকে পড়লি।
না মানে স্যার, আমি গতকাল ক্লাসে ছিলাম না, আমি কাল স্কুলে আসিনি, তাই পড়া জানি না।
ও তাই নাকি? তা স্কুলে আসিসনি কেন? ঘরে কি চণ্ডীপাঠ করছিলি?
না স্যার, কাল আসলে বাড়িতে বাবা মায়ের ঝগড়া লেগেছিল তাই।
তাতে কি হয়েছে, তুই আসিসনি কেন?
আসবো কি করে স্যার, আসলে ঝগড়ার সময় আমার বাঁ পায়ের জুতোটা মায়ের হাতে আর ডান পায়ের জুতোটা বাবার হাতে ছিল, তাহলে আমি কি করে আসবো স্যার, আপনিই বলুন।
যেমন পরিবার তা তেমন ছেলে, কোনো কালচার জানে না, একেবারে অশিক্ষিত, যত সব। তোরা আজ বইয়ে চার নম্বর অধ্যায়টা খোল। আজ আমি তোদের পৃথিবীর ভূপৃষ্ঠের ভূবৈচিত্র্য সম্বন্ধে পড়াবো।
এই জানিস তো পিন্টু, কাল রাতে আমি একটা কার্টুন দেখছিলাম, কার্টুনটা এত মজা এত মজা, তো দেখি করে করে আমি এসে এসে আমার দম বেরিয়ে যাচ্ছিল শুধু।
এই যে গুণধর মহারাজ চিরকুটে বান্টি, কি কথা হচ্ছে পিছনে বসে? তোকে বই খুলতে বললাম না? বই কোথায় তোর?
আসলে স্যার আমার তো বইটাই নেই।
বই নেই মানে? বই কোথায় গিয়েছে? বইয়ের কি হাত পা গজিয়েছে যে সে উড়ে গেছে?
মানে স্যার সকালেই তো।
ও বুঝেছি, সকালে তোমার আর তোমার বোনের মধ্যে ঝগড়া হচ্ছিল, তাই বইয়ের অর্ধেকটা ছিল তোমার হাতে আর বাকি অর্ধেকটা ছিল তোমার বোনের হাতে, কি তাই তো?
না স্যার, আজ সকালে খুব ঠান্ডা পড়েছিল কি না, উত্তরে ঠান্ডা বাতাসে বইয়ের পাতাগুলো সব কাঁপছিল, তাই আমি ভাবলাম উনুনের পাশে রেখে দিয়েছি, যদি কাপড়টা বন্ধ হয়। কিন্তু
ও আচ্ছা বুঝেছি, বইটাকে উনুনের পাশে রাখতে গিয়ে ভুল করে উনুনের উপর রেখে দিয়েছিলে, তাই তো?
না না স্যার, আমি বইটা রাখতে গিয়ে দেখলাম উনুনে হাঁড়িতে করে দুধ গরম হচ্ছে, কিন্তু উনুনে জ্বালানি শেষ। কি দেবো কিছু বুঝতে না পেরে বইটাকে দিলাম উনুনের ভিতরে পুড়িয়ে। ভাবলাম দুধও গরম হবে, বইটার কাপড়িও বন্ধ হবে, কিন্তু পরে
কিন্তু পরে উনুনের ভিতরে বই খুঁজতে গিয়ে দেখলে বই অদৃশ্য হয়ে গেছে, কি তাই তো?
হ্যাঁ স্যার ঠিক বলেছেন, কিন্তু আপনি কি করে জানলেন?
হতচ্ছাড়া আহামক, আজগুবি গল্প শোনানোর জায়গা পেলি না, আমার সাথে মস্করা করছিস? তো আজকে তোর একদিন কি আমার একদিন। চল বাইরে।
দাঁড়ান দাঁড়ান স্যার, আমার সব পড়া ঠোঁটস্থ হয়ে আছে, আমার কোনো বই লাগবে না, আপনি খামোখা ডেকে যাচ্ছেন।
আচ্ছা।
আচ্ছা তাই নাকি? সব পড়া মুখস্থ করে নিয়েছিস? আমি যা পড়া ধরবো তুই তাই বলতে পারবি তো?
হ্যাঁ স্যার, আপনি শুধু প্রশ্ন করুন, তারপর দেখবেন কিভাবে আমি ঝটপট উত্তর দিয়ে দিই।
আচ্ছা বলতো, বায়ুমণ্ডল কাকে বলে?
अच्छा।
ও, এই প্রশ্ন তো খুব সহজ।
মানে আর সত্যি সত্যি পড়া করে এসছে। হ্যাঁ, তুই ওটাই বল। যদি বলতে পারিস তাহলে আমি তোকে একশো টাকা দেবো, আর যদি না বলতে পারিস তাহলে আমি তোকে দুশো বার উঠবোস করাবো। নে, ঝটপট বল।
আজ্ঞে স্যার, মণ্ডল পাড়ের উপর দিয়ে সজোরে যে বায়ু প্রবাহিত হয় তাকেই বলে বায়ুমণ্ডল।
হায় হায় होए होए, हाय हाय होए होए, हाय हाय होए होए, बदो बदी बदो बदी बदो बदी।